আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। যাদের চুল পড়ে যায় এবং মাথায় প্রচুর পরিমাণ অ্যালার্জি এবং মাথার অ্যালার্জির কারণে আপনাদের মুখেও অ্যালার্জি চলে আসে, চুল অনেকটাই পড়া শুরু হয়ে যায় অ্যালার্জির কারণে, চুলের গোড়া নরম হয়ে যায় এবং চুল লম্বা হতে চায় না। আপনারা মাত্র গোসলের আগে দুই ঘন্টা আগে আপনারা এই প্যাকটি যদি চুলের গোড়া থেকে চুলের আগা পর্যন্ত আপনারা মাসাজ করেন, লাগান, তাহলে মাত্র এক সপ্তাহের মধ্যে আপনাদের মাথার সমস্ত অ্যালার্জি দূর হয়, আপনাদের চুল পড়া বন্ধ হয়, চুল রকেটের গতিতে লম্বা হবে। আপনাদের কি কি উপাদান নিতে হবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, দেখলে বুঝতে পারবেন। তারপর আপনাদের প্রথমে নিতে হবে নিম পাতা। নিম পাতা কিন্তু অ্যালার্জির জন্য খুবই খুবই উপকার, আর চুলের গোড়া যে কোনো ব্যাকটেরিয়া জীবাণু ধ্বংস করতে নিম পাতার কোনো জুড়ি নেই। আমি এখানে কিন্তু শুকনো নিম পাতা নিয়ে নিচ্ছি। আমি যখন তখন তো কাঁচা সবুজ নিম পাতা পাবো না, তাই আমি আগে থেকে শুকনো করে রেখে দিয়েছি নিম পাতাগুলো। তারপরে আপনাদের নিতে হবে মিহিদি। মিহিদি চুল লম্বা হওয়ার জন্য, চুলের গোড়া শক্ত হওয়ার জন্য মিহিদি পাতার কোনো জুড়ি নেই। আপনাদের বাসায় যদি গাছের মেহেদি পাতা না থাকে তাহলে আপনারা বাজার থেকে হেনা মেহেদি প্যাক কিনে আনতে পারেন। আমি কিন্তু গাছের মেহেদি পাতা শুকিয়ে নিয়ে আমি সংরক্ষণ করে রেখে দিই, কেননা আমার যদি বাজারের মেহেদি গুঁড়ো না থাকে তাহলে আমি এই শুকনো মেহেদি পাতা এবং শুকনো নিম পাতা দুটোটাকে একসাথে আমি ভালো করে ধুয়ে শিলপাটা মিহি করে বেটে নিই। আপনারা চাইলে ব্লেন্ডারও মিহি করে নিতে পারেন, তবে শিলপাটা বাটলে অনেক সুন্দর মিহি হয়। দেখুন অলরেডি কিন্তু আমি এই দুটো উপাদানকে ভালো করে শিলপাটা বেটে মিহি করে নিয়েছি। যাদের চুল পড়ে যাচ্ছে, চুল লম্বা হচ্ছে না, চুল পেটে ভেঙে যাচ্ছে এবং চুলের মাথার প্রচুর পরিমাণ অ্যালার্জি, চুলের গোড়া প্রচুর অ্যালার্জি এবং চুলের গোড়া চুলকা, চুলের গোড়া নরম হয়ে যায়, তারা অবশ্যই এই প্যাকটি ব্যবহার করবেন। প্লিজ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমি যদি পারতাম আপনাদের হাতে পায়ে ধরে ভিডিওটা দেখাতাম এবং আপনাদের চুল পড়ার সমাধান করতে এই ভিডিওর কোনো জুড়ি নেই। তারপরে আপনাদের নিতে হবে একটি অ্যালোভেরা। আমি গাছ থেকে পিওর অ্যালোভেরা পাতা নিয়ে নিচ্ছি। আপনাদের যদি অ্যালোভেরা পাতা না থাকে তাহলে অবশ্যই আপনারা অ্যালোভেরা জেল নিতে পারেন। আমি অ্যালোভেরাটা দু পাশ কেটে যে কাটার অংশটুকু আছে সেগুলো পেটে ফেলে দিয়েছি এবং অ্যালোভেরার গোড়ার অংশটাকে আমি কেটে ধুয়ে রেখেছি, কেননা অ্যালোভেরার যে গোড়াটা আছে তা থেকেও হলুদ জেল বের হয়, এগুলো কিন্তু খুবই ক্ষতিকারক। এখন আমি কিভাবে অ্যালোভেরা জেলটা পাতা থেকে বের করতেছি আপনারা অবশ্যই দেখতে পেয়েছেন। একটা কাঁটা চামচ নেবেন, একটা কাঁটা চামচ দিয়ে আলতো করে করে কাঁটা চামচ দিয়ে আপনারা এই এভাবে আস্তে আস্তে আপনারা বের করে নিতে পারবেন। একদম এক দানা দানা বের হবে না এবং গোটা গোটা বের হবে না, এত লিকুইডভাবে এই জেলটা বেরিয়ে আসবে আপনারা কল্পনাও করতে পারবেন না। যাদের মুখে অ্যালার্জি আছে, চুলের গোড়াতে অ্যালার্জি, মাথায় অ্যালার্জি আছে, তারা অবশ্যই অ্যালোভেরা, নিম পাতা, মেহেদি পাতার কোনো জুড়ি নেই। আর ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আমি আরও কি কি উপাদান এর এই প্যাকে অ্যাড করি।
আপনারা দেখলে বুঝতে পারবেন। গোসলের দু ঘন্টা আগে আপনারা চুলের গোড়াতে ভালো করে এই রেমেডিটা আপনারা লাগাবেন, তারপরে চুলের আগা পর্যন্ত লাগাতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে কতক্ষণ রাখতে হবে, কিভাবে রাখতে হবে এবং আমি আরও কি কি অ্যাড করি আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, খুবই উপকারী ভিডিও। আপনারা এই ভিডিওকে খেলনা মনে করবেন, এগুলো খুবই ভালো। ইদানিং সবার চুল পড়ে যাচ্ছে, চুলের গোড়ায় প্রচুর পরিমাণ অ্যালার্জি, জীবাণু, ব্যাকটেরিয়া জন্মে জন্মে যাচ্ছে, কেননা গরমে তাপে মাথার গোড়া ঘেমে, মাথার চুলের গোড়া ঘেমে তারপরে এই জীবাণুগুলো তৈরি হয়। তখন আপনারা এই জীবাণু এবং এই অ্যালার্জিগুলো দূর করতে এই প্যাকটার কোনো জড়ি নেই। আবারও বলছি, খুবই উপকারী, আমার খুবই উপকারে আসছে। আমি সবাইকে সাজেস্ট করি এভাবে তোমরা হেয়ার প্যাকটা কন্টিনিউ করো, দেখবে তোমাদের চুল পড়া বন্ধ হয়, চুল লম্বা হবে এবং চুলের গোড়া যে অ্যালার্জি জীবাণু গাছের আছে সেগুলো ধ্বংস হয়ে যাবে নিমিষে। এখন দেখতে পেয়েছো আমি কিন্তু অ্যালোভেরা জেলটা অলরেডি নিম পাতা এবং মেহেদি পাতার সাথে ভালো করে মিক্স করে নিয়েছি এবং অ্যালোভেরা জেলটা এতটা স্মুথ, এতটা লিকুইডভাবে বের হয়েছে, তোমরা লাইভে অবশ্যই দেখতে পেয়েছো। হ্যাঁ, আমি এখানে কোনো কাট সেটের কোনো ভিডিও করি না, এগুলো খুবই ন্যাচারাল, খুবই প্রাকৃতিক উপায়ে চুলের যত্ন নেওয়ার জন্য খুবই পারফেক্ট। তারপরে তোমাদের নিতে হবে প্যারাশুট অয়েল। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো যে কোনো অয়েল ব্যবহার করতে পারো, কোনো সমস্যা নাই। তবে চুলকে যদি তোমরা লম্বা করতে চাও অনেক সহজে দ্রুত গতিতে, অবশ্যই তোমরা প্যারাশুট তেলটা ব্যবহার করবে। খাঁটি প্যারাশুট তেল, খাঁটি, যা এক কথা বলতে একদম খাঁটি। আমি কিন্তু পরিমাণ মতো প্যারাশুট তেল নিয়ে নিয়েছি, তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো তেল নিতে পারো। তারপরে আমি নিয়ে নিচ্ছি কিন্তু ই ক্যাপ। এই ক্যাপগুলো তোমরা বাজারে পিস পিস প্রতি পেয়ে যাবে, আর অথবা যদি তোমরা কোটা সহকারে কিনতে চাও তাহলে পেয়ে যাবে। একটা কিন্তু পাঁচ টাকা করে, কোটা সহকারে একশো ষাট টাকা। আমি তোমাদেরকে বলে দিচ্ছি, এই ক্যাপগুলো চুলগুলোকে একদম নরম করতে সাহায্য করে, চুলগুলোকে শাইনি এবং সিল্কি করতে সাহায্য করে। যাদের চুল মচমচে, একটু যদি জোর করে বাঁধা হয় বা একটু হাতের সাহায্যে মোড়ানো হয়, চুলগুলো দেখবে ভেঙে যায়, অথবা তোমরা মাথা আঁচড়ানোর সময় দেখবে চুলগুলো নিচে অনেক ভেঙে ভেঙে পড়ে যায়, চুলের আগাগুলো ভেঙে পড়ে যায়, চুলগুলো দিন দিন ছোট হয়ে যায়, কারণ আগাগুলো ভেঙে যায়, চুলগুলো ছোট হয়ে যায়। তোমরা যদি এই ক্যাপগুলো ব্যবহার করো তাহলে তোমাদের চুল পড়া বন্ধ হয়ে যাবে এবং চুল ভাঙা রোধ করবে, চুল যে মচমচে ভাব সেগুলো স্মুথ এবং নরম হয়ে শাইনি এবং সিল্কি হয়ে যাবে। অবশ্যই তোমরা এই ই ক্যাপটা ব্যবহার করবে। যদি তোমরা প্যাকের সাথে না ব্যবহার করো তাহলে অবশ্যই তোমরা তেলের সাথে এই ক্যাপটা ব্যবহার করবে। আর তোমরা এই ক্যাপটা ব্যবহার করে তোমরা দেখতে পাবে কতটা ফলাফল পাও এবং তোমাদের চুল কতটা সফট হয়ে যায়, মচমচে এবং শক্ত ভাব দূর হয়ে যাবে। কিন্তু আমি ই ক্যাপের থেকে দুটো ই ক্যাপ নিয়ে নিয়েছি। এখন আমি এই দুটা থেকে আমি ভালো করে এই সবগুলোর সাথে মিক্স করে নিচ্ছি। অবশ্যই তোমাদের মনে রাখতে হবে এমনভাবে মিক্স করতে হবে যেন একটা অপরটার সাথে ভালো করে মিশে যায়। হ্যাঁ, আমি কিন্তু কাঁটা চামচের সাহায্যে মিক্স করে নিচ্ছি। অবশ্যই তোমরা কাঁটা চামচের সাহায্যে হেয়ার প্যাকগুলো, রেমেডিগুলো মিক্স করবে। এই কাঁটা চামচের সাহায্যে মিক্স করলে না তাড়াতাড়ি মিক্স হয়ে যায়। যারা আমার ভিডিওগুলো সবসময় দেখো, আমার চ্যানেলের পাশে সবসময় আছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই এখন বলতেছি আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবে যেন পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর শেয়ার করতে ভুলবে না, তোমার প্রিয় মানুষদের মাঝে শেয়ার করে দেবে। দেখো আমি কিন্তু অলরেডি সবগুলো উপাদান দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। তোমরা চাইলে কাস্টার্ড অয়েল, অলিভ অয়েল এগুলো মিক্স করতে পারো, কোনো সমস্যা নেই। এখন বলে দিচ্ছি তোমরা কিভাবে অ্যাপ্লাই করবে। অবশ্যই তোমরা চুলের গোড়াতে যদি অ্যাপ্লাই করতে চাও তাহলে তোমরা হাতের সাহায্যে অ্যাপ্লাই করবে, কোনো ব্রাশ না, হাতের সাহায্যে অন্য কারো হেল্প নিয়ে তোমরা চুলের গোড়াতে এভাবে হাতে নিয়ে শীতে করে করে চুলের গোড়াতে এভাবে মালিশ করবে। প্রত্যেকটা চুলের গোড়াতে তোমরা এভাবে এই রেমেডিটি ব্যবহার করবে। রেমেডিটি ব্যবহার করার পরে যদি তোমাদের রেমেডি অবশিষ্ট থাকে তাহলে তোমরা চুলের আগা পর্যন্ত ব্যবহার করবে। আশা করি ভিডিওটি ভালো লাগছে। আল্লাহ হাফেজ।